নমস্কার, আমি Tapasi Deb. আজকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। Welcome, welcome my channel. I am Tapasi Deb. আমি বাংলায় নাটক বলবো, পুত্র সন্তান, স্টোরি, গল্প। হ্যাঁ গো, খোকা হয়েছে, কি আনন্দ, কি আনন্দ! আমাদের বৌমা খুব লক্ষ্মীবন্ত, একটা খোকা দিল, বলো, বাড়ির বংশ ধরে রাখবে। বাবু, আমাকে একটা হার বানিয়ে দিবি তো বাবা? আমি বৌমাকে গলার হারটা উপহার দেব, বুঝলি? আমাদের খোকা সন্তান দিয়েছে। আমার একটা ছুরি আছে না, ওই সোনাটাকেও মিশিয়ে দিস, তবে একটু মোটা করে দিবি। হ্যাঁ, ওই হারটা একটু মোটা হবে, পরে বৌমাকে আমার নাম করে ওটা আবার দিয়ে দিবি, নাত বউকে, কেমন? আহা, খোকা কাঁদছে কেন? খোকা কাঁদছে কেন? ওরে বাবা রে! বৌমা, তোমার কিছু করতে হবে না, আমি খোকার খেয়াল রাখছি, তুমি বাচ্চা দেখো তো, তুমি শুধু খোকাকে দেখো, খোকা যেন কান্নাকাটি না করে, কেমন? আমাদের বংশের একটাই বাতি হলো নীলমণি, নীলমণি কাঁদে না বাবা, আনন্দ যে আর ধরে না, নীলমণি কাঁদে না, আনন্দ যে আর ধরে না। ও বাবা, হাঁটতে শিখেছে, কি মজা! হেঁটে হেঁটে স্কুলে যাবে, কি মজা! পড়াশুনো করবে, বড় হয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, কি মজা! ছোট বাচ্চা খোকা, আমাকে একটা পুতুল দাও না মাম, ম্যাম, আমাকে একটা পুতুল দাও না, পাপ্পা পাপ্পা, আমাকে তোমার মোবাইলটা দাও না, আমাকে তোমার মোবাইলটা দাও না, আমি খেলবো তো, দাও।
আরে মোবাইলটা দে না ওকে, ও কাঁদছে, ওকে মোবাইলটা দিয়ে দে, ও খেলবে, বুঝেছিস? ও যা চায় তাই দিয়ে দিবি, বুঝেছিস? মা, মা, বৌমা বলছে, জানো মা, ও মোবাইল ছাড়া না দেখে খেতেই পারে না, মোবাইল ছাড়া চলেই না জানো, মোবাইল দেখে তবে একটু খায়, নাহলে এক ফোঁটা খেতে চায় না। ঠাকুরমা, ও বাবা তাই নাকি? আমাদের নাতি খুব বুদ্ধিমান হবে গো, আমাদের নাতি খুব বুদ্ধিমান হবে গো। বৌমা, মা হলে তো ভালোই হবে বলো। যাক, সব সময় খুব জিনিসের জন্য জিদ করে, এটাই আমার ভালো লাগে না। এটা দাও, ওটা দাও, সেটা দাও। জানেন না তো, কাল ওই ফুলদানিটা চাইলোই চাইলো, সে কি চিৎকার, কি চিৎকার করে ফাটিয়ে দাও। বলে কি না, ও মা ফুলদানিটা দাও না, ফুলটা দাও, ফুলটা দাও, ও মা ফুলটা দাও। আমি যেই দিলাম অমনি ফুলটা ছুঁড়ে মেরে ফেলে দিল, ভেঙে গেল জানেন। ফুলটা ছুঁড়ে, ফুলদানিটা ছুঁড়ে ফেলে দিল, ভেঙে গেল। বলেন তো কি করব? বলে কি বলছে দেখেন, শোনেন আপনি। আমাকে দাও না ফুলদানিটা দাও, ফুলটা দাও, গ্লাসটা দাও, ফুলের গ্লাসটা দাও না। তারপর তো দিলাম, সঙ্গে সঙ্গে কাচের ফুলদানিটা ভেঙে চুরমার করে দিল জানেন। ঠাকুরমা, এ বাবা তাই নাকি গো? যাক, বাচ্চারা একটু করে, ও ভাঙবেই, বাচ্চারা ভাঙলে কিছু হয় না, আবার একটা কিনে নেবে বুঝলে। খোকা বড় হলো, এবার বায়নার শেষ নেই, এবার আর বায়নার শেষ নেই। বাবা আমাকে ঘড়ি দাও। কদিন বাদে বাবা
পোলাও বানাবো এখন, ওদিকে কিনে আনালাম আর এই যে।
আমাকে মোবাইল কিনে দিতে হবে, আমি জানি না, আমাকে মোবাইল কিনে দাও, দিতেই হবে। আবার কদিন বাদে বাবা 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 আমাকে বাইক কিনে দাও, শিগগিরই দাও, আমাকে দিতে হবে, নাহলে কিন্তু আমি খাওয়া দাওয়া করবো না, শিগগিরই দাও।
চাই চাই, আমার চাই। আবার কদিন বাদে, বাবা আমাকে মন দিয়ে শোনো, আমাকে 50,000 টাকা দিতে হবে, বুঝলে? ব্যাস শুরু হলো। বাবা বলল, না দেব না, একদম হবে না। ব্যাস খোকার খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেল, বাড়ির থেকে বেরিয়ে গেল। কদিন আর বেপাত্তা একদম, দেখাই গেল না। মা তো কেঁদে আকুল, ও মা, আমার খোকা কোথায় গেল? কদিন আমি দেখতে পাচ্ছি না, আমার ছেলেটাকে টাকা দিয়ে দাও, আমার ছেলেটাকে টাকা দিয়ে দাও, না হলে আমার ছেলে ছাড়া আমি বাঁচবো না, আমার ছেলেকে এনে দাও, দাও এনে, আমি না হয়তো খাবো না, আমিও না খেয়ে পড়ে থাকবো। মাও অসুস্থ হয়ে গেল। ছেলেকে খুঁজে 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 বের করে এনে ছেলেকে 30,000 টাকা দিল। তাও রাগ রাগ করে একটা গ্লাস ছুঁড়ে মারল। গ্লাস ছুঁড়ে মেরে বিরাট কালার টিভিটা ভেঙে দিল। বাবা ছেলের যন্ত্রণায় স্ট্রোক হয়ে মরে গেল। আহ আহ আহ, আমি গেলাম, আমি গেলাম, এই ছেলের যন্ত্রণা আমি আর থাকতে পারলাম না, আমি যাই। তোমরা ছেলেকে বেশি ছাড় দিয়ে ছেলেকে মাথায় তুলেছ, আমি গেলাম। এবার ছেলে নেশা করে, হিরোইন নেশা করে। একদিন মার কাছে টাকা চাইলো, মা মা টাকা দাও, শিগগিরই টাকা দাও। মা বলল, না হবে না, কোথার থেকে দেবো রে, কোথার থেকে দেবো? মার গলা টিপে মাকে মেরেই ফেললো। ছেলে এখন আস্তা করে জুয়ারি। কি লাভ হলো ছেলে লা করে? ছেলে যদি হয়, ছেলেকে বুঝতে দিতে হবে যে তুমি ছেলে, তোমাকে খাটনি করে পড়াশোনা শিখে নিজের পায়ে দাঁড়াতে হবে। ছেলে যা চাইবে, ছেলে পেলে যা চাইবে, ছেলে মানুষ যা চাইবে, বাচ্চা মানুষ যা চাইবে তাই দিতে নেই। দিলেই ছেলে মাথায় উঠে বসে। সন্তানদের বুঝতে দিতে হয় পয়সা তৈরি করতে অনেক কষ্ট, যা চাইবে আবদার সঙ্গে সঙ্গে মেটাতে নেই। দেবেন, ভালোবাসবেন, কিন্তু বুঝতে দেবেন না আপনি যে আপনার সন্তানকে ভালোবাসেন। jokhon ja chaibe তাই হাতে তুলে দেবেন না, শেষমেশ এই পরিণতি হবে। নমস্কার। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টস করবেন, লাইক দেবেন এবং নতুন যারা এসছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।